অর্ধেক রাইস
الذين يبايعونك إنما يبايعون الله
কি করে? হ্যাঁ রে, কোরআন তলা তারে এ হিন্দু
يد الله فوق أيديهم فمن نكث فإنما ينكث على نفسه
দিলে কোরআন তোলা আমরা যখন আমার কোরআন শরীফ জানি এরা পারে না, গীতা মানে আমরা পারবো না। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
ومن أوفى بما عاهد عليه الله فسيؤتيه أجرا عظيما.
ভাত খাই কই আছো তুমি? পারবে আছো কই? নাহলে লাভ হালাই দিলাম
صدق الله العظيم.
বাবু ডিরে মধ্যে
এরশাদ হচ্ছে, নিশ্চয়ই আজ যাহারা আপনার হাতে বায়াত গ্রহণ করিতেছে তাহারা তো আল্লাহর হাতে বায়াত করে, কেননা আল্লাহর
ও বলছি তুমি আসো কোথায়? বাড়ির পাশে নাকি অনেক দূরে আছো? হ্যাঁ হ্যাঁ না
হাত তাহাদের হাতের উপর। অতঃপর যে উহা ভঙ্গ কার পূর্ণ করিবে তিনি অবশ্যই তাকে মহা পুরস্কার দিবেন।
পানি খাবি? পানি কিন্তু নিয়ে তুই গ্লাস।
সূরা আল ফাতহ আয়াত দশ।
গ্লাস নেব না, গ্লাস দিয়ে দেবো।
ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। অসুস্থ মনে আছে না লেগে গেলাম ও তো মনে থাকে আমার কাছে কালো এক গলা দিদি
সম্মানিত সুধীবৃন্দ, মহামান্য রাষ্ট্রপতি আজ চব্বিশ শ্রাবণ চোদ্দোশো একত্রিশ আট আগস্ট দু হাজার চব্বিশ তারিখে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে জনাব ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়োগ প্রদান করেছেন।
দিনে লাগবে গরম গরম লাগে কি ঠিক কেমন ধরে বুঝি আরে ভাই এবার হেডা শুরু করে
মাননীয় প্রধান উপদেষ্টাকে অনুগ্রহপূর্বক মহামান্য রাষ্ট্রপতির নিকট প্রধান উপদেষ্টা পদের শপথ ও গোপনতার শপথ গ্রহণের জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
বারো মানে জায়গায়
ইন্ডিয়ারা কাপাকাপি লাগাই দিয়েছে। ইন্ডিয়া তো এখন গ্যাস নাই, গ্যাস তো বাংলাদেশে। ইন্ডিয়া বলে পেঁয়াজ দেবে না, শুনছেন?
নবনিযুক্ত মাননীয় প্রধান উপদেষ্টাকে অনুগ্রহপূর্বক শপথ পাঠ করানোর জন্য মহামান্য রাষ্ট্রপতিকে বিনীত অনুরোধ জানাচ্ছি।
পেঁয়াজ পেঁয়াজ বলে আনবে পাকিস্তান থেকে, পাকিস্তানের থেকে, অন্য রাষ্ট্র ইন্ডিয়া থেকে বলে আনবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রধান উপদেষ্টার শপথ। আমি
মোহাম্মদ ইউনূস
সশ্রদ্ধ চিত্তে
আব্দুল হামিদ, আব্দুল হামিদ না রাষ্ট্রপতি?
সশস্ত্র সশ্রদ্ধ চিত্তে
সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে
যে আমি আইন অনুযায়ী
আমি আইন অনুযায়ী
অন্তর্বর্তীকালীন সরকারের
অন্তর্বর্তীকালীন সরকারের
প্রধান উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
প্রধান উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
আমি বাংলাদেশের প্রতি
আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব। আমি সংবিধানের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব
আমি সংবিধানের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব এবং আমি ভীতি বা অনুগ্রহ, অনুরাগ
এবং আমি ভীতি বা অনুগ্রহ, অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া
বা বিরাগ বিরাগের বশবর্তী না হইয়া সকলের
সকলের প্রতি
কুয়া ভরা।
প্রতি আইন অনুযায়ী
আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব।
ঠিক আছে, পোলাটা দেশ হাতে দেবে ঠিক না, রাষ্ট্রপতি কিছু কয়ে না দেবে ঠিক আছে।
যথাবিহিত আচরণ করিব।
মজা দিস টক টক।
এবার মাননীয় প্রধান উপদেষ্টাকে গোপনতার শপথ পাঠ করানোর জন্য মহামান্য রাষ্ট্রপতিকে বিনীত অনুরোধ জানাচ্ছি।
আমি
আমি মোহাম্মদ ইউনূস
সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে
সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা রূপে
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা রূপে যে সকল বিষয়
যে সকল বিষয় আমার বিবেচর বিবেচনার জন্য আনীত হইবে
আমার বিবেচনার জন্য আনীত হইবে বা যে সকল বিষয় বা আমি অবগত হইব
বা যে সকল বিষয় আমি অবগত হইব তাহা প্রধান উপদেষ্টা রূপে
তাহা প্রধান উপদেষ্টা রূপে
যথাযথভাবে
যথাযথভাবে
আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত
আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না
প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না বা কোনো ব্যক্তির নিকট
বা কোনো ব্যক্তির নিকট
প্রকাশ করিব না।
প্রকাশ করিব না।
ধন্যবাদ।
Thank you, sir.
Thank you.
মাননীয় প্রধান উপদেষ্টাকে প্রধান উপদেষ্টা পদের শপথ ও গোপনতার শপথ স্বাক্ষর করার জন্য এবং স্বাক্ষর শেষে নির্ধারিত আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
উপরে সুর উপরে সুরে নিচে মাথা আকার হবে গেছে কই।
মাথার বাচ্চা। দুই মাথায় কামড়।
এসে দায়িত্ব গ্রহণের জন্য মাননীয় প্রধান উপদেষ্টাকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
রুমের ভিতরে কয়টা? দুই চার পাঁচ ছয়টা মাথা, আর ওটা মাথা হয় না। এই ঝুলান কেমনে আবার?
।